উঁচু নিচু পাহাড়ের বুক চিরে চীনের মহাপ্রাচীর, সেই প্রাচীরে দাঁড়িয়ে আছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ফারিয়া শাহরিন। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকায় সেখানকার ভক্ত অনুরাগীদের জন্য এমন কিছু ছবি পোস্ট করেছেন ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্তরা। এই তারকা বর্তমানে অবস্থান করছেন চীনে। সেখান থেকে ধারাবাহিকভাবে ছবি পোস্ট করায় নেটিজেনরা অনেক প্রশংসা করছেন তার রূপের। তবে এরই মাঝে কেউ কেউ কটাক্ষ করে প্রশ্নও করছেন, বিদেশে ঘুরে বেড়ানোর জন্য এত টাকা কোথায় পান ফারিয়া শাহরিন? তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব চীন থেকে প্রশংসা করাচ্ছেন ব্যাচেলর পয়েন্টের নাটক সেই অন্তরা। আসলে কি কি প্রশংসা করাচ্ছেন তিনি, সেই মেসেজ এবং সেই তথ্যগুলো এখন আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। চীন থেকে প্রশংসা করাচ্ছেন ব্যাচেলর পয়েন্ট নাটকের সেই অন্তরা। স্বাভাবিকভাবে ঘুরে বেড়ানোর সময় কেউ কটু কথা বলবে বা সেসব শুনলে মন ভালো থাকে না, এই কারণে এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় খোলামেলা কথাও বলেছেন তিনি। কয়েকদিন আগে তিনি ফেসবুকে এক পোস্টে বলেছিলেন, সবাই বিদেশে গেলে কিছু হয় না, আর আমি চীনে আসছি, কত মানুষ আমাকে নক করলো, কেন এই উত্তেজনা? আমার কোনো সুগার ড্যাডি আগেও ছিল না, ভবিষ্যতেও থাকার চান্স নেই। এই অভিনেত্রী অবশ্য পরবর্তীতে ওই পোস্টটি সরিয়ে ফেলেছেন ফেসবুক থেকে। তবে নিজের টাইম লাইনে চীনে ঘুরে বেড়ানো নানান ছবি পোস্ট করে ফুরফুরে মেজাজ থাকার জানান দেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় 2007 সালে প্রথম রানার আপ হন ফারিয়া। এরপর শোবিজে অভিষেক করে নাটক, বিজ্ঞাপন কাজ শুরু করেন তিনি। বর্তমানে বিভিন্ন একক ধারাবাহিক নাটকে কাজ করছেন এই অভিনেত্রী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাহরিন ফারিন বর্তমান তিনি চীনে অবস্থান করছেন, এক কথা তিনি সেখানে ঘুরতে গেছেন। তো এই ঘোরা উপলক্ষে তিনি বিভিন্ন ধরনের ছবি পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। সেই সোশ্যাল মিডিয়ায় সেই ছবি দেখে তার ধারাবাহিক নেটিজেনরা তারা বিভিন্ন ধরনের প্রশংসা করছেন এবং নেগেটিভ কথাও বলছেন। অনেকেই বলছেন যে তিনি এত টাকা কোথায় পায় ঘুরতে যান, আসলে তার ইনকাম সোর্স মনে হয় বাজে, তার ইনকাম সোর্স কোনো খারাপ জায়গা থেকে আসে, সেই জন্য সে এত দূরে দূরে ঘুরতে যান, কারণ ছোট পর্দার নায়িকারা আবার কতই টাকা ইনকাম করেন। তো ব্যাচেলর পয়েন্ট নাটকে এই অন্তরা অনেক ভালো একটি অভিনয় করছেন এখানে। এই অভিনয় করার কারণ সে অনেক ধরনের শকুন্তলা এবং অনেক ধরনের প্রশংসা পেয়েছেন ওই নাটকে অভিনয় করে, কারণ শুভর সাথে তার ব্যক্তিগত প্রেম এবং আরও অনেক ধরনের রসালো কমেন্টস খুব ভালো লাগে। তো তাদের এই যে নোয়াখালীর ভাষা, এটা দেখে সবাই পছন্দ করেছেন। বর্তমানে ওই নাটক বন্ধ থাকার কারণে এখন তিনি আরও অনেকগুলো নাটকে অভিনয় করছেন এবং সেখান থেকে একটু ছুটি কাটিয়ে তিনি বিদেশে ঘুরে বেড়ানোর জন্য সেখানে গেছেন চীনে। তো চীনে যাওয়ার পর তার ভক্ত অনুরাগীরা অনেকেই পজিটিভ কমেন্টও করেছেন এবং যারা নেগেটিভ ভক্ত তারা নেগেটিভ কমেন্ট করেছেন। তা এটা দেখে কখনো তিনি আসলে মাইন্ডে নেননি, কারণ এটা ঘটতেই পারে, কারণ এসব জায়গায় নেগেটিভ পজিটিভ সবই থাকতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।